নমস্কার বন্ধুরা, জব আড্ডা চ্যানেলে সবাই। তবে প্রথমেই বলে রাখি, চ্যানেলে নতুন হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকন অন করে পাশে থাকবে। তো বন্ধুরা, তোমরা যারা অ্যাসপিরেন্ট, জব অ্যাসপিরেন্ট, তাদের জন্য খুবই খুশির খবর, কারণ Dedicated Freight Corridor Corporation of India লিমিটেডের পক্ষ থেকে MTS নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে। এই Dedicated Freight Corridor Corporation of India actually a Government of India, অর্থাৎ মিনিস্ট্রি অফ রেলওয়ের একটা পার্ট। তো সেই রিক্রুটমেন্টের বিজ্ঞপ্তি আমরা দেখে নেব এক নজরে। তো ইম্পর্টেন্ট ডেট অফ অ্যাপ্লিকেশানস, তো আমরা দেখে নেব যে opening date for online registration, registration কবে হবে? এইটিন জানুয়ারি। ক্লোজিং ডেট ষোলোই ফেব্রুয়ারি। সিলেকশন উইন্ডো ওপেন হবে তেইশ ফেব্রুয়ারি থেকে সাতাইশ ফেব্রুয়ারি। কোনো কনফিউশন? এখানে এক্সামের ডেটও কিন্তু দিয়ে দিয়েছে। Tentative schedule for stage one computer based test এপ্রিলে হবে, stage two computer based test August August হবে। তো এই দু হাজার পঁচিশের এপ্রিল আগস্টেই কিন্তু হচ্ছে স্টেজ ওয়ানের কম্পিউটার বেসড আর স্টেজ টু এর কম্পিউটার বেসড এক্সাম হয়ে যাবে। এবার tentative schedule for physical efficiency test October November, ঠিক আছে? তাহলে এই পরীক্ষায় কিন্তু দুটো এক্সাম হচ্ছে, অর্থাৎ একটা স্টেজ ওয়ান, স্টেজ টু আর একটা ফিজিক্যাল এফিসিয়েন্সি টেস্ট। এখানে হেল্প ডেস্ক নাম্বার দেওয়া রয়েছে, কারো কোনো অসুবিধা হয়ে গেলে ফর্ম ফিল আপের সময় তোমরা জিজ্ঞাসা করতে পারো এই নাম্বারে ফোন করে। এখানে অনেক পদ রয়েছে, তবে আমরা দেখে নেব যে MTS পদে নিয়োগের ক্ষেত্রে কী কী কোয়ালিফিকেশন লাগছে এবং কতটা ভ্যাকান্সি রয়েছে। এর মূল বিষয় হচ্ছে এটা মাল্টিটাস্কিং স্টাফ স্কেল ষোলো হাজার থেকে পঁয়তাল্লিশ হাজার, ঠিক আছে? Level one I D A pay scale. এবার আমরা দেখে নেব টোটাল ভ্যাকান্সি কিন্তু প্রচুর রয়েছে গাইজ, চারশো চৌষট্টি জন। তো ইউআর থেকে একশো চুরানব্বই, এসসি থেকে সত্তর, এসটি থেকে বত্রিশ, ওবিসি থেকে একশো বাইশ, ইডাব্লিউএস থেকে ছেচল্লিশ, ঠিক আছে একদম। তো এসেনশিয়াল কোয়ালিফিকেশান রয়েছে মেট্রিকুলেশন প্লাস, অর্থাৎ মাধ্যমিক পাশ করে থাকতে হবে এবং সঙ্গে কি থাকতে হবে বা I I T I approved by N C V T S C V T, ঠিক আছে? অর্থাৎ সিক্সটি পার্সেন্ট মার্কস নিয়ে কিন্তু আইটিআই পাশ করে থাকতে হবে মেট্রিকুলেশনের পাশাপাশি। এজ লিমিট রয়েছে যে MTS পদে এজ লিমিট রয়েছে আঠেরো থেকে তেত্রিশ বছর বয়স পর্যন্ত, ঠিক আছে? পাঁচ বছরের ছাড় রয়েছে এসসি এসটির জন্য এবং থ্রি বছরের ছাড় রয়েছে ওবিসি এনসিএল ক্যান্ডিডেটস, টেন বছরের ছাড় রয়েছে পিডাব্লিউবিডি অ্যাপ্লিকেশান যারা অ্যাপ্লিকেন্ট তাদের জন্য। কোন কোন বিষয়ে থাকবে, ঠিক আছে, এক্সামিনেশনের ক্ষেত্রে বা নাম্বার ক্যাটাগরি, ম্যাথামেটিক্স বা নিউমেরিক্যাল এবিলিটি তিরিশ নম্বরের কোশ্চেন থাকবে, জেনারেল অ্যাওয়ারনেস থাকবে পনেরো নম্বর, জেনারেল সায়েন্স থাকবে পনেরো নম্বর, লজিক্যাল রিজনিং থাকবে তিরিশ নম্বর, নলেজ অ্যাবাউট রেলওয়েজ সম্পর্কে জ্ঞান থাকা দরকার সে সম্পর্কে দশ নম্বর। তো টোটাল আমরা দেখতে পাচ্ছি এখানে কিন্তু একশো মার্কস, ঠিক আছে? একশো মার্কসের মধ্যে এক্সামিনেশন হবে। ফিজিক্যাল এফিসিয়েন্সি টেস্টের ক্ষেত্রে কী হবে? মেলস ক্যান্ডিডেটের জন্য হচ্ছে পঁয়ত্রিশ কেজি ওয়েট ক্যারি করতে হবে, ডিস্টেন্স একশো মিটার, ঠিক আছে, দুই মিনিটে কভার করতে হবে, অ্যান্ড হাজার মিটার চার মিনিটে চার মিনিট পনেরো সেকেন্ডে ক্রস করতে হবে, এটা মেলদের জন্য। এক্সামিনেশন সিটিস কী কী রয়েছে? এখানে অনেক সব সিটি দেওয়া রয়েছে যে আজমির, বিকানের, বেঙ্গালুরু, দিল্লি। তো আমাদের রয়েছে কলকাতা, মোস্ট ইম্পর্ট্যান্ট কলকাতাটা দেখে নেবে। তো অবশ্যই কলকাতা রয়েছে, শিলিগুড়ি রয়েছে। MTS পদে ফিল আপের জন্য কিন্তু পাঁচশো টাকা ফিস রাখা হয়েছে এখানে। যারা যারা এই মাধ্যমিক পাস এবং সাথে সিক্সটি পার্সেন্ট মার্কস নিয়ে আইটিআই কমপ্লিট করা রয়েছে, তাদের জন্য খুবই খুশির খবর। তোমরা ফর্মটি অবশ্যই ফিল আপ করে দেবে এবং চাকরি প্রার্থীদের জন্য অবশ্যই খুশির খবর। তো এইরকম খবর বন্ধুরা সবার প্রথম সবার আগে পেতে হলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকন অন করে পাশে থাকবে। ধন্যবাদ।